আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, পবিত্র মহররম মাস, মর্যাদা সম্পন্ন মাস আমাদের সামনে চলে এসেছে। দু হাজার পঁচিশ সালের মহররম মাসের রোজা তথা আশুরার রোজা আমরা কোন দিনে রাখব? তো দশই মহররম, যাকে আমরা আশুরা বলে থাকি, একটি গুরুত্বপূর্ণ মাস, আর গুরুত্বপূর্ণ মাসের গুরুত্বপূর্ণ রোজা হলো আশুরার রোজা, যা মুসলিম শরীফের বর্ণনায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুস সিয়াম বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে আল্লাহ তাআলার নিকট প্রিয় মাস হলো মহররম মাসের নফল রোজা। এটিকে আল্লাহ তাআলার মাস বলা হয়েছে। মুসলিম শরীফের আরেকটি হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা। যদি কোনো ব্যক্তি দশই মুহররম আশুরার রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতপূর্ণ একটি রোজা। এই জন্য আমরা এই নফল রোজা রাখার চেষ্টা করব। রমজানের রোজার পূর্বে এই আশুরার রোজায় ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পর এটি নফল রোজায় রূপান্তরিত হয়েছে, মুস্তাহাব। যদি রাখা যায় তাহলে এক বছরের গুনাহ মাফ, আর যদি না রাখি তাহলে গুনাহ হবে না, বাকি সওয়াব থেকে সে বঞ্চিত হবে। তো দু হাজার পঁচিশ সালে মহরমের রোজা, দশই মহররম আশুরার রোজা কোন দিনে? ইংরেজি মাসের ছয় জুলাই রোজ রবিবার দশই মহররম তথা আশুরার রোজা আমরা রাখব। ছয়ই জুলাই রোজ রবিবার। যেহেতু দুইটা রোজা রাখতে হবে, তাই নয় মহররম দশে মহররম অথবা দশে মহররম আর এগারোই মহররম, ইংরেজি হিসাবে পাঁচ আর ছয় জুলাই অথবা ছয় আর সাতই জুলাই, রোজ শনিবার আর রবিবার অথবা রবিবার আর সোমবার, দুইটা রোজা আমরা রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। এ মাসের শ্রেষ্ঠ ইবাদত হলো নফল রোজা রাখা, বিশেষ করে দশই মহররম আশুরার রোজা রাখা, সেই সাথে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করা, বিভিন্ন খারাপ কাজ, গুনাহের কাজ, নির্লজ্জপনা কাজ থেকে নিজে বেঁচে থাকা, অপরকে বাঁচানোর প্রচেষ্টা করা। আল্লাহ তাআলা বুঝবার আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।